প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে নারকেল গাছের, বিশেষ করে ভিয়েতনামি নারকেল গাছের উপর একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি আপনাদের কাছে। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে নারকেল গাছটা, এই গাছটা কত সুন্দর হৃষ্টপুষ্ট হয়েছে এবং এই যে নারকেল গাছে ছড়িয়ে এসেছে, এই যে দেখেন, এবং বিভিন্ন গাছে অলরেডি নারকেল এসেছে, ওই সব জায়গায় গাছে নারকেল এসেছে, কিন্তু মাঝখানে কিছু গাছ দেখাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে আপনারা কেরালা নারকেল গাছটা না লাগালেই হয় বাংলাদেশে। কেরালা নারকেল গাছটার ফলন একেবারেই নেই এবং ও গাছটা বাড়েও কম। ওই যে দেখতে পাচ্ছেন একই সময় লাগানো একটা গাছ আর ওই একটা কেরালা নারকেল গাছ, ওটা একেবারেই বাড়ন্ত হয় নাই, ফল আসার উপযোগীই না একেবারে। আর একই সময় লাগিয়েছি এই গাছ, দেখেন, এটা ভিয়েতনামি গ্রিন নারকেল যেটা, এই যে এটা অলরেডি ছড়া এসেছে, অনেক গাছে নারকেল হয়েছে আরও 2 বছর আগে। আর কিছু নারকেল গাছ মাঝখান থেকে কিছু নারকেল গাছ খুব দুর্বল হয়েছে, একই জায়গায় একই সময় একই রকম হৃষ্টপুষ্ট চারা এনে লাগানো হয়েছে, কিন্তু কিছু গাছে নারকেল ধরেছে আর 2-3 বছরের মধ্যে কিছু গাছে নারকেল ধরে নাই। যেমন ধরেন এই একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই গাছটা দেখেন, এই গাছের তুলনায়, এই গাছটির তুলনায় এই গাছটা কতটা দুর্বল, এই যে অনেকটাই দুর্বল। যে কারণে এই আবহাওয়ার কারণে এই মাটিতে হয়তো ওর বাড়ার মতো কোনো খাবারও পাচ্ছে না। এই আরেকটা দেখেন, একই সময় একই জায়গায় একই গাছ। সেজন্য আমরা কি করতেছি, এই জায়গাটাকে স্থান পরিবর্তন করে দিচ্ছি এই গাছগুলোকে। এত সুন্দর গাছ তো কেটে ফেলে দেওয়া যায় না। ওই যে একটা দেখতেছেন, এই একটা দেখতেছেন, এই একটা দেখতেছেন, এগুলো স্থান পরিবর্তন করে দিচ্ছি। এই যে এটা বিশেষ করে কেরালা জাতের নারকেল, ইন্ডিয়ান, এটা একেবারেই এটার রেজাল্ট ভালো না, রেজাল্ট খুবই খারাপ। আমি যতগুলো কেরালা নারকেল গাছ লাগিয়েছি একটা রেজাল্টও ভালো না। আর যেগুলো ভিয়েতনামি গ্রিন জাতের লাগিয়েছি এগুলো রেজাল্ট অনেক ভালো। যে কারণে আমি পরামর্শ দেবো বাংলাদেশে যারা কেরালা জাতের নারকেল গাছটা অ্যাভয়েড করার জন্য। আমাদের দক্ষিণবঙ্গে তো নারকেল হওয়ার কথা ভালো, কিন্তু এই আবহাওয়া এই মাটিতেও হয় না। আমি গাছের গোড়ায় দেখেন এই যে পাইপ দিয়ে দিয়েছি কন্টিনিউ গাছের গোড়ায়, যেহেতু নারকেল গাছ একটি ওয়াটার লাভার গাছ, কন্টিনিউ পানি আসার জন্য এই যে স্প্রিন্টার বসানো আছে, ওখানে আমার মেশিন বসানো আছে, পানির মধ্যে জগ মোটর বসানো আছে পুষ্করিণীর মধ্যে, ওখান থেকে পানি দিলে মেশিন স্টার্ট করলে পানি চলে আসে এখানে। যাই হোক, এই জন্য আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করলাম। এই গাছগুলোর বয়স প্রায় 4 বছর। অন্য অন্য অনেক গাছেই নারকেল ধরেছে, কিন্তু এই যে কেরালা গাছটা ধরে নাই, অথবা এখানে মাটিতে ওকে সাপোর্ট করতেছে না, সেজন্য আমি এখান থেকে ওকে মুভ করে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এবং এই যে ফাঁকা জায়গাটা, ইনশাল্লাহ এখানে আমি রামবুটানের চাষ করব, বড় একটা রামবুটানের বাগান করব ইনশাল্লাহ। সবার কাছে দোয়া সবার জন্য দোয়া রইল, আর সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।